দীর্ঘদিন ধরে রেখেছিলাম, দীর্ঘদিন কষ্ট করেছিলাম, আমার আসলে কান্না পাচ্ছে। আমি যখন পরশুদিন মনির আমাকে ফোন দিয়েছে, আমি বলিয়েছিলাম, মনির আমাকে বললো যে আজকে আমাদের একটু বসা। আমার আসলে বলার ভাষা নেই। আমরা এত কষ্ট করেছি, এত লাঞ্ছিত হয়েছি যে আজকে যারা এখানে আছেন, আমি বলার জন্য, এখানে শোনার জন্য আসছি, তিনারা আমাদের সর্বশেষ আপডেট এবং আমাদের যে লক্ষ লক্ষ বিনিয়োগকারী আমরা যাদের করিয়েছিলাম, ডেস্টিনিতে জয়েন করেছিলাম, অনেক আত্মীয় স্বজন জানেন কি, সবাই তো এটা মানেন যে আমরা যাদের বিনিয়োগ করাই তারা অত্যন্ত আমাদের কাছের মানুষ, অত্যন্ত শুভাকাঙ্ক্ষী মানুষ। সেই মানুষদের অনেক চাপ আমাদের অত্যন্ত লাঞ্ছিত হয়েছে, আমি নিজেও ব্যক্তিগতভাবে হয়েছি। তাই আমি বলতে আসি নাই, আমি শুনতে আসছি আজকে যারা প্রধান অতিথি, বিশেষ অতিথি, ঢাকা থেকে যে মেহমানরা আসছেন, তারা আমাদের সর্বশেষ আমরা আসার দূর থেকে আলোর বর্ণিল ছটা দেখেছি, কিন্তু আলোটা কিভাবে পাবো, কিভাবে আসবে, কিভাবে আমরা উঠে দাঁড়াবো, এইটা আপনারা বলবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আমি সবার নাম নিতে পারলাম না। আজকে যারা ঢাকা থেকে এসেছেন এবং আমার সামনে যে অনেক অপরিচিত মানুষ, যাদের অনেক দিন দেখেছি, অনেক দিন দেখি নাই বলে অনেকের ফেস মনেও আসছে না, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।